আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। বশীকরণ, তীব্র বশীকরণ, পাওয়ারফুল একটি বশীকরণ ভিডিও, খুবই পাওয়ারফুল। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবার কাছে অনুরোধ, আপনারা উৎসাহ দিলে ভালো ভালো ভিডিও দেওয়ার আশা জাগবে। এই আজকের টপিকটা হলো যে কোনো সুন্দরী মেয়েকে অথবা ছেলেকে একই নিয়মে আপনি ঘর থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে বের করে আনতে পারবেন। একবারে খুবই সহজ একটি নিয়ম পদ্ধতি। তবে আমার যতগুলো ভিডিও ইউটিউবে দিয়েছি, কোনো ব্যক্তি যদি খারাপ উদ্দেশ্য করে কোনো সুন্দরী নারীকে বিবাহ দেওয়া, তার স্বামী বাহিরে আছে, তাকে ইজ্জত নষ্ট করবে বা তার সম্মানহানি করবে, এরকম চিন্তাভাবনা করে যদি কোনো লোক এই ভিডিও চিন্তা করেও স্ক্রিনশট দিয়ে বা নিয়ে কাজ করে, তাহলে তার অঙ্গহীন হয়ে যাবে। আর আমি ইদানিং দেখতেছি আমার ভিডিও দেওয়ার পরে আমার ভিডিও নিয়ে অনেকেই চ্যানেলে আমার মন্ত্র দিয়ে তারা চ্যানেল খুলেছে। তাদের আমি আসলে কিছু বলবো না, কারণ তাদের কিছু হোক আমি তাও চাই। কিন্তু আমি একটা কথাই বলি যে আপনারা খারাপ উদ্দেশ্য করে বা খারাপ কিছু ই করার চিন্তা ভাবনা করে নিবেন না। কারণ হইতেছে যদি আপনারা ভালো কিছু পেতে চান তাহলে ভালো কিছু দেওয়ার আশা করবেন। যদি আপনি একটা জিনিস মনে করবেন, আপনি যার সঙ্গে ভালো ব্যবহার করবেন আপনি ভালো ব্যবহারের আশা করবেন, খারাপ ব্যবহার করবেন আপনি খারাপ ব্যবহারের আশা করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন কথাগুলো। আর একটা কথা হলো, এই মাস এক তারিখ থেকে গ্রুপ চালু গ্রুপ চালু করেছি আমি, বাংলাদেশ এবং ইন্ডিয়া যারাই আমার ভিডিও দেখেন, পাকিস্তান। পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি গ্রুপে মাসে দিবেন, চারটে করে মন্ত্র আপনি পাবেন। পাঁচশো পঞ্চাশ টাকা দিবেন, প্রতি মাসে চারটে করে মন্ত্র পাবেন। প্রতি শুক্রবার দিন রাতে আপনি মন্ত্র পাবেন, চার সপ্তাহে চারটে মন্ত্র পাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আর নিয়মটা হলো, এই বশীকরণ কাজটার নিয়মটা হলো, এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি বশীকরণ। তবে কোনো ভাইয়ের অথবা কোনো বোনের ইজ্জতহানি করার জন্য কেউ চেষ্টাও করবেন না। তারপরে যদি কেউ বিপদগ্রস্ত হন, অঙ্গহীন হন, তাহলে কিন্তু আমার চ্যানেল বা আমাকে দায় দিতে পারবেন না, কোনো রকমের আইনি ঝামেলা করতে পারবেন না।
নিয়মটা খুবই সহজ। মেশকো জাফরান কালি দশকর্মা দোকান থেকে এনে ভোজপাতা অথবা আপনি ডাক কাগজে ষাটটি নকশা অঙ্কন করবেন। টাইমটা হলো ভোর শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমাতে ভোর পাঁচটা থেকে দশটার ভিতরে, বিকাল পাঁচটা থেকে দশটার ভিতরে, দুই টাইমে বশীকরণ কাজ হয়। অবশ্যই তিন দিন আগের থেকে নিরামিষ খাবেন। ধোয়া কাপড় চোপড় পরে পূর্ব দিকে মুখ করে বসে আসন পেতে এই নকশা সাতটা অঙ্কন করবেন। অবশ্যই শরীরে সুগন্ধি আতর ব্যবহার করে তারপরে লিখবেন। আর লেখার সময় মনোবল আপনার, যারে আপনি আনতে চান তার প্রতি আপনার মনোবল সঠিক রাখবেন। যদি আপনি মুসলমান হন অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আর যদি আপনি সনাতন ধর্ম হন, হিন্দু ভাইদের হন, অবশ্যই আপনি যার গুরুর দীক্ষা নিছেন সেই গুরুর এক মালা বা দুই মালা মন্ত্র জপ করে নেবেন। আর যদি দীক্ষা না নিয়ে থাকেন অবশ্যই আপনার মা বাবাকে সালাম করে মা বাবার মন্ত্র অবশ্যই ইউটিউবে দেয়া থাকে, তা থেকে আপনার মা এবং বাবার মন্ত্র পড়ে তাদের সালাম করে কাজ শুরু করবেন। নিয়ম শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমাতে ভোর পাঁচটা থেকে দশটা পর্যন্ত, বিকাল পাঁচটা থেকে রাত্র দশটা পর্যন্ত এই নকশা ডাক কাগজ অথবা ভোজপাতা ষাটটি নকশা অঙ্কন করবেন মেশকো জাফরান কালি দিয়ে। চারটে নকশা আপনি জ্বালাবেন, একটি নকশা পুরাতন কবরে গাড়বেন, আর একটি নকশা সাথে রাখবেন কবজে মাদলিতে ভরে, আরেকটি নকশা শিং মাছ অথবা গজাল মাছ, ভালো শক্তিশালী মাছ দেখে তার গলায় বেঁধে নদীতে ছেড়ে দেবেন। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসবে। তবে যে লোক আপনি তাকে আনতে চান তার কখনো অপমান অথবা কোনো খারাপ উদ্দেশ্য করে আপনি আনবেন না, তাহলে কিন্তু আপনার সংসার এবং আপনার জীবনের নিয়ে হানি হতে পারে। কারণ এই নকশা কিন্তু খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত, আপনি কিন্তু অঙ্গহীন হতে যেতে হতে পারেন। আশা করি কেউ কোনো খারাপ উদ্দেশ্য করে বা খারাপ চিন্তাভাবনা করে বশীকরণ কাজটি করবেন না। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, উৎসাহ উৎসাহ দিবেন, তাহলেই ভিডিও বানানোর ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।